জোড়ায় কাজ, কিভাবে কাজ করবা? জোড়ায় কাজ, দুইজন দুইজন, ঠিক আছে? এখন দেখো তোমাদের আছে, এইটা তোমরা জোড়ায় কাজ করবা, ঠিক আছে? কিভাবে কাজ করবা? জোড়ায়, দুইজনে, ঠিক আছে? হ্যাঁ, শুরু করো। যাদের জোড়ায় কাজ শেষ হয়েছে তারা হাততালি দিবা। সবার শেষ? আচ্ছা। কাজ শেষ হয়েছে জোড়ায়, যে যে জোড়ায় কাজ শেষ হয় তারা হাততালি দিবা। ইন্ডিভিজুয়ালি ওয়ার্ক, ঠিক আছে? একা একা কাজ, ব্যক্তিগত কাজ। এখন যে অঙ্কটা দেখতে পাচ্ছ, সমস্যাটা দেখতে পাচ্ছ, এটা সমাধান করবা একা একা, নিজে নিজে, কারো সহযোগিতা ছাড়া। শেষ করবা, সে হাততালি দিবা। শেষ, তোমার শেষ। যারই শেষ হবে সেই হাততালি দিবা। প্রত্যেকে এবার এই অঙ্কটা করো, ঠিক আছে? এবারে কিন্তু কারো কোনো সহযোগিতা নেওয়া যাবে না, নিজে নিজে করতে হবে। ধন্যবাদ, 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 বসো। ধন্যবাদ, বসো। হ্যাঁ, ধন্যবাদ, বসো। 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 ধন্যবাদ। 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 ধন্যবাদ, বসো। ধন্যবাদ, বসো। ধন্যবাদ, বসো। ধন্যবাদ, বসো। ধন্যবাদ, বসো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ক্লাস শেষ করলাম।